তো বাঁধের প্রয়োজন, বাঁধটা তো দিতে হবে। সেই কথাটা কে বলবে? যদি আপনারা বাবুল ভাইকে সুযোগ দেন, বাবুল ভাই যে বলবে, সেটা আনারও মানে শুধু বলা না, এই বাঁধটাকে স্যাংশন করে আনার দায়িত্ব সে পালন করবেন, যদি আপনারা সেই দায়িত্ব পালনের সুযোগ তাকে দেন। তো আমি আশা করবো আপনারা সেই দায়িত্ব শুধু বাঁধ না, আপনাদের এলাকার উন্নয়ন, স্কুল, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, যদি সুযোগ থাকে কিছু মিল ইন্ডাস্ট্রি করার সুযোগ, যদি উনি লোকজনকে বলবেন যে আমাদের এলাকায় আসেন, আপনারা জমি জমা কিছু কমে ছেড়ে দিবেন, যে হ্যাঁ করেন, করলে পরে আপনাদের সন্তানরাই এখানে চাকরি বাকরি করবে, নানা কিছু করার সুযোগ আছে। আপনারা যদি তাকে সেই সুযোগটা দেন, উনি চেষ্টা করবেন, আপনাদের পাশে থাকবেন, আপনাদের পাশে ছিলেন এবং আরো যতদিন আল্লাহ ওনাকে হায়াত দিয়েছেন, ততদিন পাশেই থাকবেন। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে তার রহমত দান করুক। ভালো থাকবেন, ধন্যবাদ।